Hello, কোথায় আছো?
আমি আছি, কিন্তু কোথায় আসবো সেটাই তো তুমি আমারে বললা না।
এই তো অরিজিনাল দশে বসে আছি।
অরিজিনাল দশ কি রাস্তার মাঝখানে বসে আছো?
রাস্তায় কেন হবে? অরিজিনাল দশ রেস্টুরেন্টের নাম, এটা দশ নাম্বারেই।
কি বলো, অরিজিনাল দশ রেস্টুরেন্ট?
হ্যাঁ, কেন তুমি জানো না? আমি এখানেই বসে আছি।
এটা কি মিরপুর দশে?
হ্যাঁ, এটা মিরপুর দশেই আছে, তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা আচ্ছা বাবু, তুমি বসো, আমি আসতেছি।
এত লেট করো।
আরে বসো, আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে।
বাবা রে, রাস্তায় যে কি জ্যাম।
ফাইনালি। হ্যাঁ
ফাইনালি তো আসলাম, কিন্তু রেস্টুরেন্টটা তো খুব ভালো ডেকোরেট করা।
হ্যাঁ সেটাই, ভালো তো ডেকোরেট করা।
না, কাছাকাছির মধ্যে ডেট দেওয়ার জন্য ভালো একটা প্লেস পাইছি ফাইনালি, মানে বাসার সাথে মিরপুর দশে অরিজিনাল দশ। ওয়াও।
হ্যাঁ আচ্ছা, একটা কথা বলো তো, সারাদিন তুমি কই থাকো, কি করো?
হ্যাঁ শিওর, বলো। সারাদিন এই ভার্সিটিতে একটু নোটস আনতে যাই।
কি
No notes notes Note.
note? আচ্ছা নোট, ভালো।
হ্যাঁ,
তুমি কিন্তু আমাকে আগের মতো সময়ও দাও না।
এত এত মেয়ে থাকে, কারে থুয়ে কারে টাইম দিব বলো বলো।
মানে?
হ্যাঁ মানে এত মানুষ আমার লাইফে ইম্পর্টেন্ট, তুমি ইম্পর্টেন্ট, আমার বাবা মা, তারপর আত্মীয় স্বজন সবাই ইম্পর্টেন্ট না? এত এতটুকু টাইম আমি কজনে ভাগ করে দিব বলো?
হুম সেটাই, কলও তো দাও না।
শোনো, সকাল থেকে কত মেয়ের সাথে কথা বলি আমি, হ্যাঁ কত জনের সাথে কথা বলি সকাল থেকে।
মানে?
তো আমি তো ইম্পর্টেন্ট সময় বের করে তোমার তো ফোন দেই, ঠিক না? তো তোমার ফোন দেবো না তো কারে ফোন দেবো আমি বলো? আচ্ছা আমরা কি সে একটা অর্ডার করি, রেস্টুরেন্টটা খুব ভালো বুঝছো, খাবার দাবার মনে হয় খুব সুস্বাদু হবে, ঠিক না? আমরা অর্ডার করি, কথা না পারি।
তুমি আমাকে আগের মতো ভালোবাসো।
তার চাইতে ভালো আমরা অর্ডার দিই, আমরা খাই বেশি কথা বলি কম। মুরাদ না? এই মুরাদ,
আরে তামিম, কি অবস্থা? আরে বন্ধু, আরে বন্ধু, এই রেস্টুরেন্টের খাবার মান আবার ভালো, এই জন্য এই জায়গায়।
তুই এই রেস্টুরেন্টে কি করস?
কি অবস্থা মুরাদ ভাইয়া?
আলহামদুলিল্লাহ। রোকেয়া ভাবি না, তাহলে সানজিদা ভাবি,
সানজিদা ভাবি আমার ওই যে ভাইয়ের একটা বউ বুঝছো, আমাদের ভাবি না সানজিদা ভাবি, বুঝছো বুঝছো না?
ভাইয়ের বউ, ভাইয়ের বউ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
তাইলে এটা কোন ভাবি?
এটা শুধু ভাবি, এটা তোর তোর ভাবি আর কি, আমার বউ।
শুধু শুধু ভাবি।
এখন সে শোন, এই জায়গার খাবার দাবার তাহলে কি অবস্থা?
খাবার দাবার মান তো খুব ভালো বন্ধু।
তাহলে আমরা কি অর্ডার দিতে পারি? তুমি আগে অর্ডার দাও বাবু, তুমি অর্ডার দাও না,
না তুমি দাও, তুমি
আরে আমরাই দিই না।
অর্ডার দাও, তুমি অর্ডার করো
আচ্ছা তোমরাই দেখো।
না ভাবি, আপনি দেখেন।
না।
আচ্ছা ঠিক আছে, দেখি কি অর্ডার করা যায়। Excuse me.
জি ম্যাম, কি লাগবে প্লিজ?
আচ্ছা, হংকং উইংস একটা, গার্লিক মাশরুম দুইটা, ফ্রাইড পাউন একটা, চিকেন তান্দুরি চারটা।
আরো খাবা?
আলফ্রিডো। হ্যাঁ আচ্ছা, আলফ্রিডো পাস্তা।
হুম খা, মজা হচ্ছে না ভাবি?
হুম
খা,
আমার মানি ব্যাগটা আজকে খায়া দিব।
তোর মানি ব্যাগ খাইয়া দিব, এটা নিয়ে টেনশন নাই। টেনশন করতেছিস তুই? খাবি না
খাও, মজা না? আর কিছু খাবা? খাও, পারলে এই যে এটাও খাইও আমারটা।
ওই চুপ যায়।
ঠিক আছে, তুমি খাও।
স্যার, এই যে আপনাদের বিলটা।
না বিল আমার তো বিল না,
তোর কি সাপ দিছে?
না বিল খারাপ না, ভালোই আসছে, অনেক খাইতে পারবো তোমরা।
কি হলো?
একটা একটা মানুষ এত কেমনে খায় বলো? বিল দিতে হবে না ভাই, বিলটা নিয়ে যান।
কি হয়েছে বন্ধু?
আমার মানি ব্যাগটা না, দেখ বিশ্বাস কর মানি ব্যাগটা নাই,
মানে ব্যাগ মানে ভালো মতো খুঁজে দেখো,
মানি ব্যাগটা নাই, দেখ হাতায় দেখ, আমাদের মানি ব্যাগ নাই,
কি কর
ভালো মতো খুঁজে দেখো।
সিরিয়াসলি মানি ব্যাগটা নেই।
তুই? মানি ব্যাগ নিয়ে আইছস?
আর ভাই ভার্সিটি গেলাম, কত কিছু করলাম, আমার মানি ব্যাগ আমার সাথে ছিল, কি আছো?
মানে
কি যে করস বেটা তোরা,
মানে ব্যাগ ছিল কোথায় যাবে? পকেটে তো থাকার কথা, ভালো মতো খুঁজে দেখো,
ভালো করে চেক করে দেখ না।
আরে দেখ না ভাই, তুই তো দেখ আমার হাতা দেখ,
ভালো মতো চেক করছো তো?
আর মানি ব্যাগটা নাই, আমি কি বলবো, তুমি দেখো চেক করে আমারে।
আচ্ছা ঠিক আছে যা, বিল আমি দিতেছি যা।
না না, কি বলেন ভাই, আপনি কেন?
আর পাগল একদিন দেই, সমস্যা কি?
না না না, আপনাকে দিতে হবে
আরে ভাই তুই গেস্ট ভাই, বুঝতেছিস না আমি বিলটা কেমনে দিব?
এখন একটা সমস্যা হয়েছে, তোর মানি ব্যাগটা হারাই গেছে, আমি দেই।
না ভাইয়া, আপনি গেস্ট।
রাখ তুই,
আরে পাগল একটা সমস্যায় পড়ছো স্যার,
আচ্ছা না, সমস্যা নেই ভাই, আপনি কেন দেবেন বিল?
তুই গেস্ট মানুষ, তুই তুই বিল দিবি।
দেই না, আমার একটা সমস্যা হয়েছে।
না না না, আপনি গেস্ট মানুষ।
আরে ভাই রাখ,
আচ্ছা ঠিক আছে, এবারের মতো আমি দিচ্ছি তামিম, বাট কাজটা কিন্তু ঠিক হয়নি, তোমার বিল দেওয়া উচিত ছিল।
টাকা আমার কিন্তু, হ্যাঁ আমি দিচ্ছি কিন্তু। নিবা?
বিল দিতে হবে না?
হ্যাঁ মাথায় রেখো কিন্তু।
না,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে
এই চিন্তা কর আজকে ভাবি টাকা না থাকলে কি অবস্থাটা হইতো তোর।
ভাই, বিলটা
ভাবি আসলে কিছু মনে করবেন না, ও একটু হাবা গোবা তো হারাই ফেলে মাঝে মধ্যে, বুঝছেন?
ঠিক আছে। হুম হুম ঠিক আছে, সমস্যা
অনেক টাকা পয়সা আছে।
কথা কইস না তুই আর বন্ধু, তুই কথা কইস না, তুই ওই জায়গায় আমারও ছোট করছিস ভাবির কাছে।
আরে না, কি
না ঠিক আছে,
ভাবি আসলে ব্যাপারটা নিয়ে ওরকম ভাবে সিরিয়াস।
আচ্ছা আমরা বাদ দিই, আমরা উঠি। আমার মানি ব্যাগটা বাইরে কোথাও আছে নাকি একটু দেখি।
আচ্ছা তাহলে চল, আর বন্ধু ইম্পর্টেন্ট কথা আছে তোর সাথে।
তাই চল, মানি ব্যাগটা
হ্যাঁ তাহলে চল।
হ্যাঁ না ঠিক আছে, সমস্যা নেই।
হারাইছে আবার এই জায়গায় বিয়ে করতেছে, চল।
উঠো ভাই। দাঁড়া, শোন, আমার মানি ব্যাগটা নাই। আমি আমার গার্লফ্রেন্ডের একটা জায়গায় খাইতে গেছি, ওই জায়গায় যে আমি আমার বিলটা দিতে পারি নাই। কি হলো, আমার গার্লফ্রেন্ড বিল দিয়ে গেল। আমার এটা একটা মানিজ্যতের ব্যাপার। তুই আমার বন্ধু সামনে আসলি, তোর বন্ধু বিলটা দিতে দিল না। আমার মানি ব্যাগটা নেই, আমার ওই জায়গাতে ইম্পর্টেন্ট ডকুমেন্টস, কি ইম্পর্টেন্ট ডকুমেন্টস, আমার ভার্সিটির আইডি কার্ড, আমার ব্যাংক অ্যাকাউন্টের কার্ড। আমি এখন কেমনি কি করুম বুঝতেছি না ভাই। আমার এতগুলা ক্যাশ টাকা পয়সা, আর তুই আসোস, আমার মানি ব্যাগটা হারাই গেছে।
আরে বন্ধু তুই আমার বন্ধু মানিব্যাগের জন্য টেনশন করস?
না, মানি ব্যাগ নিয়ে কার টেনশন হয় না, তোর টেনশন হয় মানি ব্যাগ হারাই গেলে। আমার মানি ব্যাগটা হারাইছে ভাই, এতগুলো টাকা পয়সা, কি কস তুই?
তোর মানিব্যাগটা আড়াইছে কিন্তু আবার আড়ায় নাই।
মানে কি মজা লইস না, কি হইছে ক, কি জাদু কি দেখা?
জাদু দেখবি? জাদু দেখবি? And his name is John C.
তুই কি এই দিয়ে আমার মানি ব্যাগ
হ্যাঁ এটা তোর মানিব্যাগ, একদম অরিজিনাল তোর।
তুই কই পেলি?
পাইছি, কিন্তু ঘটনাটা তুই বন্ধু জানোস?
খুললে কত?
তুই তো আমার বন্ধু, আমি মানুষের মতো কাঁঠাল ভাঙ্গা খাই, তুই আমার সামনে তোর গার্লফ্রেন্ডে যেটি খাইছে সেটি তুই বিল দিবি?
হ্যাঁ হ্যাঁ
এই জিনিসকে আমি লইতে পারুম? হুম? পরে চিন্তা করলাম যে তুই আস্তে করে যে একটা মোচড় দিছিলি মনে আছে, ওই মোচড় দিছিস তখন তো বন্ধু আমি মেরা দিছি জিনিসটা।
হ্যাঁ, তুই বন্ধু আমার এটা কইতে পারতি।
তোরে কলিকার জিনিসটা হইতো, এটা একটা টুইস্ট দিলাম। বন্ধুর তো এই জায়গায় ঠকে লাভ নাই, একটু বন্ধুরে লাভ দেখাই, লাভ দেখাই দিলাম।
ওরে বন্ধু, তুমি যে কত ভালো অন্য ধরনের মাল, বুঝছো?
আরে বন্ধু রে,
Thank you বন্ধু, তুমি আমার টাকা পয়সা বাঁচাই দিলা, মানি ব্যাগের মানি ব্যাগও ফিরাই দিলা, মাঝখানে আমি ফাও একটা মনে করো যে ডেট দিয়ে এলাম।
আমি যতদিন বাচ্চা আছি বন্ধু ফ্রিতে খাবে অনেক কিছু, মানুষের মাথার কাঁঠাল ভাঙবো ওই জায়গা থেকে বাঘ বয়া খাই যাবে গা, ঠিক আছে?
ও বন্ধু, বন্ধু হ্যাঁ তুমি থাকো, ঠিক আছে, তাহলে আমি বাসার দিকে যাই, কালকে বন্ধু তোমার সাথে দেখা হবে, তুমি এটার জন্য একটা ট্রিট পাবো বন্ধু।
ওকে বন্ধু, ট্রিট দিলে দিস, না দিলে না, আল্লাহর কাছে ঠেয়া থাকবি না দিলে।
ওকে বন্ধু।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living online, my city don't show me no loving, that's fine. Fuck local radio stations, I got more plays than all of these rappers combined.
বন্ধু
I'm
কইছিলাম না মানুষের বাদত কাঁঠাল ভাঙ্গা খাই, তোর মাথা তো খাইছি, কিন্তু বেশি নেই নাই, কম নিছি।
fed up with so many things, I gotta just let it all out. I'm talking about the shit they've been talking about, telling me I should do this, telling me I should do that, telling me, telling me things about rap, talking the truth and then stabbing my back, they will knock me off track.
Bye.
No, no, too many things have been building, been hard to deal with, I just been drinking. Remember my moves in the past, I'm wondering what was I thinking. Lately I'm living in fear, wondering what if the end is so near. All of this shit going on, the shootings are strong, one shot to the head and I'm gone. I'm losing control, but I can't let it go, cause I'm trying to get more and I've been in the moment, I've been in the zone and I'm moving alone. I don't pick up the phone when my family call, I've been doing it wrong and I don't know what's happening. Trying to get what I just been imagining, getting close and I just been examining all of the fake shit the game has been packaging. I've been keeping real, I've been doing what I feel, I've been